আজকের এই ভিডিওতে ছাভা মুভির ভালো মন্দ, পজিটিভ, নেগেটিভ এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই মুভির সাথে আদৌ কি ভারতের ইতিহাসের কোনো মিল আছে, সবকিছু জানতে পুরো ভিডিওটি দেখুন, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এই মুভি দেখলে বুঝতে পারবেন ভিকি কৌশল যে একজন লিজেন্ড। অভিনয়, ডায়লগ ডেলিভারি আর সবচেয়ে বড় বিষয় ব্রুটাল অ্যাকশনের মাধ্যমে যে গুজবাম্পস ক্রিয়েট করছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর ভবিষ্যতে ভারতের সবচেয়ে বড় সুপারস্টার ভিকি হলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ সে ডিজার্ভ করে। মুভিতে ছাভা শব্দের অর্থ হলো সিংহের বাচ্চা। এখানে সিংহ বলতে ছত্রপতি শিবাজিকে বোঝানো হয়েছে এবং তারই উত্তরসূরি ছত্রপতি সম্ভাজিকে ছাভা বলা হয়েছে, যিনি ছিলেন মারাঠা সাম্রাজ্যের বিখ্যাত যোদ্ধা। মুভির ফাইট সিনগুলো অসাধারণ হলেও কিছু জায়গায় আনরিয়েলিস্টিক ফিল দিয়েছে, যেমন এখানে অদ্ভুতভাবে পিছনে মুভিং করে মারা, আবার এই জায়গায় একটু ড্রামাটিক করতে গিয়ে আনরিয়েলিস্টিক বানাই দিছে। মুভিতে অভিনয়ের দিক দিয়ে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে ভালো পারফর্ম করেছে এবং ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রকেও অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। তবে মুভিতে একটি গান রয়েছে জানে তু নামে। অনেক আগেকার সময়ের কাহিনীতে এই আধুনিক গানটা কিছুটা বেমানান মনে হয়েছে, কিন্তু অন্য গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে অ্যাকশন দৃশ্যের কম্বিনেশন চোখকে একদম স্ক্রিনের সামনে ফ্রিজ করে রাখবে। তাছাড়া প্রত্যেকটা ক্যারেক্টারের ড্রেস আপ, মানানসই ব্যাকগ্রাউন্ড দৃশ্য, তখনকার মতো শুদ্ধ হিন্দির ব্যবহার আপনাকে সেই সময়ে নিয়ে যাবে। এবার আসা যাক সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল প্রশ্নের দিকে। এই মুভিতে যা দেখানো হয়েছে তা সত্যি কি ইতিহাসের পাতা থেকে নেয়া, নাকি এন্টারটেইন বাড়ানোর জন্য নিজের মতো করে কাহিনী এড করেছে?
मौत के घुंघरू पहन के नाचते हैं हम और हम।
সাল ষোলোশো আশি, ছত্রপতি শিবাজির মৃত্যুর পর সম্ভাজি মহারাজ তার উত্তরসূরি হন। আর তখন মুঘল সম্রাট আওরঙ্গজেব মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন এবং সম্ভাজি মহারাজ ছিলেন তার সবচেয়ে বড় প্রতিপক্ষ, যিনি বারবার মুঘলদের পরাজিত করেছিলেন। তবে এরকম কোনো ভ্যালিড তথ্য নেই যে সম্ভাজি মহারাজ পঁচিশ হাজার সৈন্য নিয়ে আওরঙ্গজেবের আট লক্ষ সৈন্যের বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু অনেক যুদ্ধই তিনি কম সংখ্যক সৈন্য নিয়ে জয়লাভ করেন। সম্ভাজির ছত্রপতি হওয়া অনেকেরই এটি পছন্দ হয় না এবং নিজের সবার আপন লোকেরাই ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, যেমন বালাজি আবাজি, আন্নাজি দত্ত, সেনাপতি হাম্বিররাও মোহিতে, কৃষ্ণজি কাটে, নীলকান্ত মুকাশি। তবে সম্ভাজি মহারাজকে ধরিয়ে দেবার পেছনে মূল ভূমিকায় ছিল গোপাল পন্থ এবং কৃষ্ণজি বনসুদ। কিন্তু বাস্তবে তার সঙ্গে সিংহের লড়াইয়ের কোনো প্রমাণ নেই, তবে তাকে সিংহের চেয়েও শক্তিশালী বলা হতো। সম্ভবত এই বিষয়টি তুলে ধরার জন্য সিনেমায় সিংহের সঙ্গে লড়াইয়ের দৃশ্য দেখানো হয়েছে।
তাছাড়া সম্ভাজি মহারাজ চোদ্দটিরও বেশি ভাষা জানতেন। তিনি হিন্দু, ইসলাম, পার্সি এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখতেন। আবার তিনি ছিলেন একজন অসাধারণ লেখক। তিনি সংস্কৃত ভাষায় বুধভূষণম নামে একটি বিখ্যাত সাহিত্য রচনা করেছিলেন, যেগুলো এই মুভিতে হাইলাইট করা হয়নি। মুভিতে দেখানো হয় সম্ভাজি মহারাজকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু বাস্তবে এই হত্যার রূপ আরও ভয়ঙ্কর ছিল। মুঘলরা চল্লিশ দিন ধরে অমানবিক নির্যাতন চালায়, যার মধ্যে জিভ কেটে ফেলা হয়, চোখ উপড়ে ফেলা হয় এবং হাত পা সহ ধীরে ধীরে শরীরের বিভিন্ন অংশ কেটে ফেলা হয়, যা মুভিতে এই নির্মম দৃশ্য দেখানো হয় না। আবার কিছু রেকর্ডে বলেছিল জীবন্ত অবস্থায় উনার চামড়া উপড়ে ফেলেছিল এবং এটাও সত্যি যে উনাকে ধর্ম পরিবর্তন করে নিজেদের দলে আসতে বলেছিল, কিন্তু তিনি কখনোই আত্মসমর্পণ করেননি। এত ভয়াবহ নির্যাতনের পর এগারো মার্চ ষোলোশো উননব্বই সালে তাকে হত্যা করা হয় এবং উনার দেহ টুকরো টুকরো করে নদীতে ফেলে দেওয়া হয়। সবশেষে একটাই কথা, ছত্রপতি সম্ভাজি মহারাজ কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতির বিরুদ্ধে ছিলেন না, বরং তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক অবিচল যোদ্ধা। উনার মতো বীরদের আমরা যে ধর্ম বা জাতিরই হই না কেন শ্রদ্ধা জানানো উচিত, কারণ উনার সাহস, আত্মত্যাগ ও নেতৃত্ব সবার জন্যই অনুপ্রেরণা।